তার প্রিয়জন ও স্বজনদেরকে রক্ষা করার জন্য
আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের
সাথী ও বন্ধুরা আমার, আমি শুধু বলতে চাই, বিশেষ করে আমাদের মহানগরের সভাপতি এবং সাধারণ সম্পাদককে উদ্দেশ্য করে বলতে চাই, এই জামাত ইসলামের চক্রান্ত থেকে আমরা বেরিয়ে আসতে পারবো কিভাবে, আপনারা তা পরামর্শ দিন। উনিশশো একাত্তর সালে জামাত ইসলাম চক্রান্তে লিপ্ত ছিল, তারপর পর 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 প্রতিটি পদক্ষেপে জামাত ইসলামের চক্রান্ত লিপ্ত এই বাংলাদেশ এখন আবার নগরে লিপ্ত হয়েছে। এবং আমি এ কথা সাথে সাথে স্মরণ করছি, এই গাজীপুরের তিল তিল করে এই বিএনপিকে গঠন করেছেন অধ্যাপক এম এ মান্নান।
পরাজয় বহন করতে হচ্ছে, যা কখনো আমরা কল্পনায় বহন করতে পারি তাদেরকে কাছে আনতে পারি নাই। কিন্তু আজকে আমাদের সামনে আমাদের মহা বিপর্যয়ের তৈরি করতে পারে। প্রিয় ভাইরা, এই বিপর্যয় থেকে রক্ষা পেতে হলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের থেকে আগত মহানগরের যুগ্ম আহ্বায়ক সকল খালেদা জিয়া ও তারেক রহমানের প্রতিও জানাই। আমরা হারিয়েছি বাবুল আক্তার, শাহশাহ আলম, সাবেক সাধারণ সভাপতি, সরকারি কলেজের সাবেক জিএস। আমরা হারিয়েছি বাবুলকে, সাবেক এজিএস। ইতিমধ্যে আমরা স্মরণ করতে চাই। এ বলে আমি আরো অনেক নেতাকর্মী।
গাজীপুর মহানগরের সংগ্রামী সভাপতি শওকত হোসেন সরকার এবং উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি গাজীপুর মহানগরের সংগ্রামী সাধারণ সম্পাদক মঞ্জুরুল করিম রনি, উপস্থিত মহানগরের নেতৃবৃন্দ, উপস্থিত ছাত্রদল, যুবদল, মহিলা দল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
সকলকে ঐক্যবদ্ধ থাকার জন্য এবং এই রাজনীতিকে সুন্দর এবং আদর্শভাবে জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করার জন্য, খালেদা জিয়ার আদর্শে রাজনীতি করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। শহীদ রাষ্ট্রপতি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আজকে গাজীপুর মহানগর উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদত বার্ষিকী উপস্থিত আছেন সম্মানিত সভাপতি মহানগর গাজীপুরের শওকত হোসেন সরকার, উপস্থিত আছেন প্রধান বক্তা সাবেক মন্ত্রী, সাবেক এমপি, সাবেক মেয়র, সাবেক ভাইস চেয়ারম্যান এম মান্নান সাহেব উপস্থিত আছেন, গাজীপুর মহানগরের সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত আছেন, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আমরা ষোলো বছর পর আমার মনে হয় আমরা গাজীপুর সদরে এই বঙ্গমাতাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালন করতে যাচ্ছি শান্তিভাবে। আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যাপক এম মান্নান সাহেব এই গাজীপুরে এবং হান্নান শাহ, তানভীর শাহ, তারা বিগত দিনে গাজীপুরে যেভাবে রাজনীতি করেছে, এখন বর্তমান আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা দয়া করে ওনাদের রাজনীতি ফলো করবেন। প্রিয় ভাই আমার, আমাদের গাজীপুরে, গাজীপুর মহানগরে এখনো চাঁদাবাজি, দুধ, আপনাকে লুটপাট, আপনাকে মাদক এখনো কিন্তু নির্মূল হয় নাই। আমি প্রিয় ভাইকে বলতে চাচ্ছি, প্রিয় নেতাকে বলতে চাচ্ছি, আপনারা একটু দৃষ্টি দিবেন এই সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে। প্রিয় ভাইয়ের আমার, আমি আমার কথা না বাড়িয়ে এই এলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের বাংলাদেশের নতুন রূপকার, যার চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী শাহাদত বার্ষিকীতে সভাপতিত্ব করতেছেন গাজীপুর মহানগরের সম্মানীয় সভাপতি জনাব শওকত হোসেন সরকার ভাই, প্রধান আলোচক এম মঞ্জুর কবির রনি ভাই, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, সকল থানার সভাপতি, সাধারণ সম্পাদক ও সামনে সারিতে যারা বসে আছেন পিছনের সারিতে সমস্ত নেতাকর্মী সকলকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সংগ্রামী সাথী বন্ধুগণ, যে লোকটি উনিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মাত্র সাড়ে তিন বছর এদেশ পরিচালনা করেছিল, তারই ফসল আজকে আমরা মুক্তিপন্ত পেয়ে আসছি। আমরা পাঁচই আগস্টের নতুন স্বাধীনতার পরে এই দেশে বহু ছাত্র জনতা গণঅভ্যুত্থানের মাধ্যমে চারশো বাইশ জন বিএনপি নেতাকর্মী শাহাদত বর্ণ করেছে, তাদের গভীর শ্রদ্ধা করে স্মরণ করছি। আমি এই চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকীতে শোককে শক্তিতে পরিণত করার জন্য সকলকে আহ্বান করব এবং একে এক সকলে এক কাতারে দাঁড়িয়ে বিএনপি ধানের শীষ মার্কাকে বিজয় করার জন্য কাজ করার জন্য আহ্বান করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
চট্টগ্রামে সবাই গুলি করে হত্যা করা হয়েছে। অত্যন্ত দুঃখজনক, বিস্তারিত অনেক লম্বা। তার পরিবার, তার সহধর্মিণী বাংলাদেশের তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন। তাকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা রায় দিয়ে তাকে সাজা দেওয়া হয়েছে। কত নির্যাতন করা হয়েছে। শেখ হাসিনা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে হাজার হাজার লোকের সামনে কোটি জনতা তার বক্তব্য শুনেছে যে যদি বিএনপি বাড়াবাড়ি করে তাহলে তাকে আবার জেলখানায় পাঠিয়ে দেওয়া হবে। তার মানে কি, কোন আইন তাকে গ্রেপ্তার করে নাই এবং জেল দেয় নাই। শেখ হাসিনা ব্যক্তিগতভাবে শুধু করে তাকে জেল দিয়েছে। এই নির্যাতিত পরিবার আর মানসিকভাবে বিভিন্ন নির্যাতন করে তাকে হত্যা করা হয়েছে।
আসসালামু আলাইকুম।
করেছি। অনেকের কথা মনে নাই, যারা গহীন অন্ধকার কবরে ঘুমিয়ে আছে, মেহরবানি করে।
কবরগুলিকে আল্লাহ আপনি জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ তাআলা আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরটাকে আল্লাহ আপনি মেহেরবানি করে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ তাআলা আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি পূর্ণাঙ্গ সুস্থতা দান করে দেন। আল্লাহ তাআলা জালিমের জুলুমের শিকার হয়ে, ষড়যন্ত্রের শিকার হয়ে দেশ নায়ক জনাব তারেক রহমান দেশের বাইরে আছে, আল্লাহ সমস্ত ষড়যন্ত্র থেকে মুক্ত করে দেশে এসে দেশের জনগণের কল্যাণ করার তৌফিক দিয়া দেন। আল্লাহ তাআলা গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি শওকত হোসেন সরকার, সাধারণ সম্পাদক মঞ্জুরুল করিম রনি সহ যত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে, মেহেরবানি করে আল্লাহ নেতৃবৃন্দকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যত নেতা কর্মী ইতিমধ্যে ইন্তেকাল করেছেন, আল্লাহ কবরগুলিকে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ আমাদের গাজীপুরের অহংকার মা ও মাটি ও মানুষের নেতা আল্লাহ অধ্যাপক এম এ মান্নান সাহেব ইন্তেকাল করেছেন, আল্লাহ মেহেরবানি করে কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আপনি আমাদের দেশটাকে আল্লাহ রক্ষা করেন, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন আমরা টিকে রাখতে পারি তৌফিক দিয়ে দেন। দেশের ভিতরে এবং দেশের বাহিরে যারা ষড়যন্ত্র করে বাংলাদেশকে নিয়ে, আল্লাহ এই বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করে আল্লাহ মেহেরবানি করে তাদেরকে আপনি হেদায়েত দিয়ে দেন। যদি হেদায়েত না থাকে আল্লাহ আপনি তাদেরকে ধ্বংস করে দেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। اللهم إياك نعبد وإياك نستعين. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين. السلام عليكم.